Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল থেকেই আজকে আমার বাড়িতে চলছে মতিচুর লাড্ডু বানানোর একটা কাজ। মানে কাজ এটাকে ঠিক বলবো না, এটা বিগত দু বছর ধরেই এই মতিচুর লাড্ডু আমার বাড়িতে হয়। অ্যাকচুয়ালি ওই যে মায়ের মন্দির প্রতিষ্ঠা ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করেছি, তো সেই মায়ের পুজো উপলক্ষেই লাস্ট দু বছর ধরেই আমার বাড়িতে এই মতিচুর লাড্ডু বানানো হয় আর সবাইকে সেটা দেওয়া হয়। তো দেখতেই পেলে এটা আমি আমার গোপালের জন্য নিয়ে যাচ্ছি। প্রথমে আগে আমি আমার গোপালকে দেব। তো সকাল থেকেই আজকে এই সব নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যের দিকে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে বলতে পারো। তো আমি গুটকা কচুরি সিঙ্গারা যেহেতু খেতে ভীষণ ভালোবাসি, তো আমার হাজব্যান্ড সেই জন্য বললো যে চলো তো তোমার জন্য, মানে আমার জন্য নয়, সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি অনেকে এসেও ছিল, তো সবার জন্যই আমাদের বাড়িতে তখন সিঙ্গারা আর কচুরির একটা পার্টি হবে। তো তো যে ভাই বানাবে সে আমাকে বলল ডালটা আমাকে গুটকা কচুরির জন্য যেটা লাগবে সেটা আমাকে হালকা একটু সেদ্ধ করে দাও। তো এখানে সেটারই প্রিপারেশন চলছে। আর আমি আজকে সারাদিন এতই ব্যস্ত ছিলাম, ভয়েস ওভারটা আমি যেহেতু পরে দিচ্ছি তাই আমি এখন বুঝতেও পারছি না যে আমি কখন কি কাজ করেছি, কারণ অলরেডি দুদিন পর আমার একটু লেট হলো ব্লগটা দিতে। তো এখানে দেখো গুটকা কচুরির জন্য মুগ ডালটা জাস্ট একটা হালকা সিটি দেবো। আর এই যে ভাই, এই ভাই সকাল থেকে রাত অবধি ভীষণ পরিশ্রম করেছে। আর এই যে গুটকা কচুরির পুরটার জন্য এই যে জিনিসগুলো আছে এগুলো আমাকেও পেস্টও করে দিতে বললো। এরপর আমি ভালো করে কিছু শ্যুটও করতে পারবো না, কারণ অফিস থেকে প্রচুর লোকজন আসা যাওয়া করছিল, তাদের জন্য চা স্ন্যাক্সের ব্যবস্থা আমাকেই করতে হচ্ছিলো। তো কিছু কিছু ক্লিপ আমি তোমাদের জন্য বা তোমাদেরকে দেখানোর জন্য নিয়েছি, সেগুলো তোমরা একটু দেখে নাও। তো সিঙ্গারা যেহেতু করব, তো বাড়িতে ছিল ফ্রোজেন মটর, সেটাকেই আমি একটু বের করে দিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লাড্ডুর কাজ পুরো দমে চলছে। আর এখানে একের পর এক প্রথমে কচুরি, তারপর সিঙ্গারার জন্য এই ভাই আটা, আটা তো নয় ময়দা সরি, তো মাখছে। তো আমি ওই ছোটো ছোটো করে একবার করে যাচ্ছিলাম, একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে আমাকে চা জলের ব্যবস্থাও করতে হচ্ছিলো। ওটা ছিল সিঙ্গারার পুর। আর এখানে দেখো সিঙ্গারা আমাদের অলরেডি হয়ে গেছে। এই যে গুটকা কচুরির এটা পুরটা আমাকেও শিখিয়ে দিয়েছে। তো যদি কোনো দিন পারি তোমাদের সাথে সময় করে আমি রেসিপিটা শেয়ার করব, আমি ওর কাছে শিখে নিয়েছি। আর এখানে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি ওর কাছে কিভাবে সিঙ্গারা মানে ফোল্ড করে সেটা ওকে দেখাতে বলছিলাম। অ্যাকচুয়ালি এই ভাইয়ের ভাই তো কারিগর, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তাছাড়া ভাইয়ের মিষ্টির দোকানও আছে, তো প্রতি বছর এই আসে। আর যেহেতু আমি সিঙ্গারা বা কচুরি খেতে খুব ভালোবাসি, মিষ্টি জাতীয় জিনিস আমি খেতে খুব একটা পছন্দ করি না, তাই হাজব্যান্ড প্রতি বছরই আমার জন্য, সবার জন্যই বাট স্পেশালি আমার জন্য সিঙ্গারা আর কচুরিটা ওকে আলাদা করে বানাতে বলে, যেহেতু আমি ভীষণ খেতে ভালোবাসি।
তো এই যে দেখতে পাচ্ছ, তো আমি তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি যে কিভাবে বাড়িতে সিঙ্গারা বানানো যায়। এতদূর পর্যন্ত আমিও ঠিকঠাক বুঝতে পেরেছি, তারপরে ও যে কী কায়দা করলো সেটাও আমার এত তাড়াতাড়ি করলো, আমি কিন্তু বললাম যে তুই আমাকে এটা কিন্তু তাড়াহুড়োর মধ্যে কী যে দেখিয়ে দিল এই জায়গাটা আমি বুঝতে পারলাম না। পরে আবার আমি যদি বাড়িতে বানাই তো আমি নিজের মতো করে এখানটা ঠিক করে নেব। আর এটাকে কাটা নিমকি তো নিমকি যেটা হয় অ্যাকচুয়ালি, তো নিমকিও বললো, মানে আমার নিমকিটাও খেতে ভীষণ ভালো লাগে, তো বললো দিদি তুমি নিমকি খেতে ভালোবাসো তো দাঁড়াও তোমাকে তাহলে কতগুলো নিমকিও বানিয়ে দিই। তো কচুরি সিঙ্গারাগুলো সেদিনই সব শেষ হয়ে গেছিলো, চায়ে চা দিয়ে আরও সবাই এসেছিলো, আমরা সবাই খেয়েছিলাম। কিন্তু কচুরি আর নিমকিটা আমি স্টোর করে কন্টেনারের মধ্যে ভরে রেখে দিয়েছি, সেটা এখন চলবে মোটামুটি, এখন পাঁচ ছ দিন চলবে সেটা। তো এই যে কচুরি ভরে ও অলরেডি দেখো কচুরি ওর ভাজাও হয়ে গেছে, এবারে সিঙ্গারাগুলো চলছিল। আর এর মাঝে আমাকে প্রচুর কাজ করতে হচ্ছিলো, মানে কন্টিনিউ বাড়িতে গেস্টরা আসছিলো, অনেক লোকজন আসা যাওয়া করছিলো, তাদেরকে চা দিতে দিতে আমার অনেক টাইম চলে গেছে। এনিওয়েজ, তো দেখো এখন মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বাজবে। অলরেডি আমাদের লাড্ডু যা বানানোর ছিল কমপ্লিট হয়ে গেছে, কিছু দেখো প্যাকেটিংও হয়ে গেছে। তো বাস আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি ভীষণ ব্যস্তর মধ্যে ছিলাম, তাই খুব ভালো করে ভিডিও আমি করতে পারিনি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।